Hello বন্ধুরা, সবাই কেমন আছে? আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। ঘুম থেকে আমি অনেক সময় আগেই উঠেছি, কারণ উঠোন ঝাড় দিয়া, ঘর ঝাড় দিয়া, কারখানা ঘরের অনেক কাজ হয়ে গেছে। এখন চলে এসেছি বিছানাটা ওঠাতে। এই যে শীতের সময় তো একটু লেপ কাঁথা বেশি হয়, তবুও লেপটা আমি আগেই উঠিয়ে নিয়েছিলাম। আর এই বিছানাটা ওঠানোর পরে চলে যেতে হবে আবার মেশিনের কাছে। আমি অনেক ভিডিওতে বলেছি, কারণ আমার এই কারণে অর্ধেকটা করে অর্ধেক বিছানা ওঠানোর পরে ডাক দিলেই বাইরে চলে যেতে হবে। তত বিছানাটা পুরো উঠানো হয়ে গেছে। তারপরে চলে আসলাম এই যে ডাল ভাঙানো মেশিনের কাছে। যে ওই পাশ দিয়ে কালকে রাত্রেবেলা যে ভিজিয়ে রেখেছিলাম ডালগুলো, সেইগুলো ওই পাশ দিয়ে যে দিচ্ছে, আর আমি এই সাইড দিয়ে জল দিচ্ছি। আর জল আর ডাল একসঙ্গে না দিলে মেশিনের সঙ্গে আটকে যায়। এরপরে চলে যাব ছাদে। ছাদে চলে এসেছি, এই যে ফেটানো মেশিনের মধ্যে দিয়ে দিয়েছে ডালটা। আর এটা ফেটানো, এইটা পরে, মানে একবারে তো অনেক হয় না, ওই জন্য এই যে মেশিন এরকম করে চালু থাকবে আর বন্ধ করতে হবে, এখান থেকে মাল নিতে হবে আর দিতে হবে। এই যে অনেকটা দেয়া হয়ে গেছে, এখনো দিতে বাকি আছে। আর নিচে যে ফাঁকা টিনগুলো দেখাচ্ছে এগুলোতে দিতে হবে। আর দেখো টমেটো গাছগুলো না আমাদের ছাদে এমনিতেই হয়েছিল, কত টমেটো হয়েছে। এরপরে আমার ছেলে চলে আসলো একটু চা নিয়ে, আর বসে খাওয়ার তো সময় নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেলাম। চা খেয়ে তারপরে আবার কাজে লেগে গেলাম, কারণ আমার কাজটাই তো এই যে লেবারের কাজ, ওই নিচের বড়িগুলো ধরে ধরে উপরে দেওয়া। তারপরে কালকে যে বড়িগুলো আমরা দিয়েছিলাম সেগুলো তো একদিনে শুকায় না, সেগুলো ওই যে ভিতরে ওরকম করে ওই যে আলনার মতো বানিয়ে রেখে দিয়েছে, মানে রাখতে হয়। ওইখান থেকে এবার একটা একটা করে এরকম জালি ধরে ধরে বের করে দেবো, কারণ একসঙ্গে যদি কোনো কিছুর ভিতরে রাখা হয় দলা হয়ে সেগুলো নরম থাকে তো দলা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ওই জন্য এরকম ফাঁকা ফাঁকা করে রেখে দিতে হয়। হয়ে গেছে বড়ি দেওয়া। তারপরে যে ফেটানো মেশিনটাও ধুয়ে নিয়েছি, এইগুলো নিয়ে এখন চলে যাব নিচে কলপাড়ে। এই যে পুরো ছাদে দেওয়া হয়ে গেছে, কালকের মাল আজকের মাল এগুলো দিয়ে পুরো ছাদ ভর্তি হয়ে গেছে। যে যে এই যে হচ্ছে কালকের মালগুলো, আর ওই টিনের ভিতরে আজকের মাল, দেখেছো সবগুলো একরকম হয়।
এই যে এগুলো কালকে দিয়েছিল, মানে অর্ধেকটা শুকনো হয়ে গেছে এই বড়িগুলো। তারপরে নিচে চলে আসলাম। এই দেখো নিচে এসে আমার বোনের মেয়ে দেখি খেলা করছে।
এই দেখো এই মেয়েটা কত আকাশ করে।
দেখো একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই ছাগলের বাচ্চাগুলো, ছাগলের বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে।
এই যে এই ছাগলটা আমাদের, আর ওই ছাগলটা ওই মেয়েটার ছাগল। এই দেখো, এই যে এই এই ছাগলটা আমাদের, আর এই ছাগলটা এই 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 বাজে মেয়েটার। ঠিক আছে, মেয়েটা কি আকাশ করে?
তারপরে চলে আসলাম আমি রান্না করতে। এই যে আমি মাছগুলো আগেই ধুয়ে রেখেছিলাম, মাছগুলো ধুয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি আজকে মাছের ঝোল রান্না করবো। এই যে আলুটা মাছটা তুলে নিয়ে ওর ভিতরে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো ভালো করে ভেজে নেব। তার আলুর ভিতরে ভালো করে ভেজে রসুন, পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আদা, পেঁয়াজ, রসুন একসঙ্গে দিয়ে দিলাম। রান্নাটা পুরো কমপ্লিট। তারপর আবার দুপুরবেলা ছাদে চলে এসেছি। ছাদে এই বড়িগুলো নামানোর পরে এই যে সব বড়িগুলো একটা একটা করে এরকম করে ধরে ধরে নামানো হয়েছে। যেরকম তাপ দিয়ে দিয়ে নামাতে হয় বড়িগুলো দুপুরবেলা, রোদ যদি একটু কম হয়, কারণ এখনকার দিনে রোদগুলো ভালো তাপ হয় না, ওই জন্য প্রত্যেক দিন এরকম ছ্যাঁকা দিয়ে দিয়ে নামাতে হয়। ছ্যাঁকা দিলে ডালডাগুলো গলে যায় আর মাল এরকম বড়িগুলো তাড়াতাড়ি পড়ে যায়। সবগুলো হয়ে গেছে। তারপরে নিচে এসে স্নান করে নিয়েছি। স্নান করে একটু মাথাটা চিরুনি দিয়ে তারপরে চলে যাবো পুজো দিতে। পুজোটা আমার দেওয়া হয়ে গেছে, তারপরে বসেছি খেতে। আমার ছেলের জন্য ডিম রান্না করেছিলাম, মাছ ভাজা, বেগুন ভাজা, মাছের ঝোল। টাটা।